প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাকুম সাবঈনা মাররাতান, আপনি যদি মুনাফিকদের জন্য একবার দুইবার নয় সত্তর বার যদি ক্ষমা প্রার্থনা করেন, তবুও ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম, আমি আল্লাহ তাদেরকে কোশ্চিন কালে কোনোদিন তাদেরকে ক্ষমা করব না। এরা আবার এত বড় পাপী, মুনাফিকরা এত বড় অপরাধী। দোয়া করবেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা নবীজিকে বলছেন ইস্তাগফির লাকুম, আপনি ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহ তাস্তাগফির লাকুম, ক্ষমা প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাকুম সাবঈনা মাররাতান, আপনি যদি মুনাফিকদের জন্য একবার, দুইবার, তিনবার, দশ বার, বিশ বার, সত্তর বার যদি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন, ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম, তারপরেও আমি আল্লাহ মুনাফিকদের ক্ষমা করব কি না। তার মানে পৃথিবীর এক জঘন্যতম পাপের নাম মুনাফিকি। এইবার আপনাদেরকে আর একটা কথা বলি। এক, আমি খুব বড় বড় পাপ করেছি, পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করেছি, আমি ব্যভিচারে লিপ্ত, আমি হারাম খেয়েছি, আমি চুরি করেছি, আমি কাউকে হত্যা করেছি, বড় বড় পাপের সাথে লিপ্ত, আমি মারা গেলাম। আচ্ছা বলুন তো, আমার জানাজা পড়া যাবে কি যাবে না? পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যত বড় পাপী হোক আপনি তার জানাজার সালাত আদায় করতে পারেন, কোনো সমস্যা নেই। মুনাফিকরা কত বড় খাতারনাক দেখুন। এবারে এখানে একটা চমৎকার হাদিসের গল্প আপনাদেরকে শোনাই। তখনকার দিনে মুনাফিকদের সর্দার ছিল কে? আব্দুল্লাহ বিন উবাই। উনি ভালো জানেন বলতে পারছেন, আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকদের সর্দার। এই লোকটা মারা গেছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই লোকটা কি মারা গেছে? আব্দুল্লাহ ইবনে উবাইয়ের বেটার নাম আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ আল্লাহ রাসূলকে এসে বলছেন, আল্লাহ রাসূল, আমি চাইছি যে আপনার গায়ের জামাটা আমার আব্বার কাফন হোক, এটা আমি চাইছি। তা যখন আব্দুল্লাহ এসেছে, তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাটা খুলে বলছে, তাহলে এক কাজ করো, নিয়ে যাও, এই চাদরটা আছে বা এটা আছে, তুমি নিয়ে যাও, তোমার আব্বার কাফন করো। তা আব্বার কাফন করার জন্য দিচ্ছেন। তা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো খুব বিচক্ষণ মানুষ ছিলেন। আল্লাহ রাসূলের পরে যদি নবী হওয়ার চান্স থাকতো, হতো কে? হযরতে ওমর। কেন এই কথা আল্লাহ রাসূল বলেছেন? মানে ওমরের সাহাবীদের ভিতরে সবথেকে বিচক্ষণতা বেশি, সবথেকে বেশি।
বিচক্ষণ সাহাবী ছিলেন। তা হযরত ওমর ব্যাপারটা খুব ভালো মনে করছেন। উনি ভাবছেন যে আল্লাহ রসুল সারা জীবন আব্দুল্লাহ ইবনে উবাই আপনার দুশ্মনী করেছে, মুনাফিকি করেছে, আর আপনি এই লোকটার কাপড়ের জন্য আপনি আপনার কাপড় দিলেন বা দিচ্ছেন। হযরত ওমর মনে মনে ভাবছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরের এই কথাতে জবাব দিচ্ছেন যে এই ব্যাপারে যে আমাকে এখনো কিছু বলা হয়নি, মানে ওহি আসেনি আমার কাছে। জামা নিয়ে চলে যাওয়ার পরে আরেকটু পরে এসেছে কে? ওই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের বেটার নাম আব্দুল্লাহ। ওই আব্দুল্লাহ আব্দুল্লাহ এসে বলছেন।